আসসালামু আলাইকুম। পত্রিকার প্রধান প্রধান শিরোনাম সহ সংবাদে স্বাগতম। যথারীতি আমি মামুন চৌধুরী আছি আপনাদের সাথে। সর্বপ্রথম ইত্তেফাক, ইত্তেফাক মেইন হেডিং করছে চাকসুতে ভিপিজিএস শিবিরের এজিএস ছাত্র দলের। এরপর প্রথম আলো, প্রথম আলোর মেইন হেডিং 44 বছর পর চাকসুর নেতৃত্বে ফিরল ছাত্র শিবির। নেক্সট যুগান্তর, যুগান্তরের মেইন হেডিং ভিপিজিএস সহ 26 পদের 24টিতেই শিবিরের সমর্থিত প্যানেলের জয়। এরপর ভোরের কাগজ, ভোরের কাগজের মেইন হেডিং এইচএসসির ফল প্রকাশ আজ। নেক্সট the Janakantha, জনকণ্ঠের মেইন হেডিং কেন বিএনপিকে ধন্যবাদ জানালো জামায়াত। এরপর ইনকলাব, ইনকলাবের মেইন হেডিং কেটে গেছে অনিশ্চয়তা। নেক্সট আমাদের সময়, আমাদের সময় মেইন হেডিং জুলাই সনদ নিয়ে ভিন্ন মত, বিএনপি প্রস্তুত, জামায়াত স্পষ্ট নয়, এনসিপি শর্ত দিয়েছে 5 দল সই করবে না। এরপর যাই যাই দিন, যাই যাই দিনের মেইন হেডিং উৎসব মুখর পরিবেশে জুলাই সনদে স্বাক্ষর হবে প্রধান উপদেষ্টা। এরপরে সমকাল, সমকালের মেইন হেডিং এইচএসসি পরীক্ষার ফল প্রকাশ আজ, যেভাবে জানা যাবে। এরপর মানব জমিন, মানব জমিনের মেইন হেডিং চাকসুতেও শিবিরের জয়। নেক্সট বিবিসি news, বিবিসি নিউজের মেইন হেডিং ফিলিস্তিনের বন্ধু থেকে যেভাবে ইসরায়েলের মিত্র হলো ভারত। সর্বশেষে আরটিভি news, আরটিভি নিউজের মেইন হেডিং আজ এইচএসসির ফল প্রকাশ জানা যাবে তিন ভাবে। এতক্ষণ শুনলেন পত্রিকাগুলোর প্রধান প্রধান শিরোনাম, এবারে বিস্তারিত। চাকসুতে ভিপিজিএস শিবিরের এজিএস ছাত্র দলের। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসু নির্বাচনে ছাত্র শিবির সমর্থিত সম্প্রীতি শিক্ষার্থী জোট প্যানেলের ভিপি পদে ইব্রাহিম হোসেন রনি ও জিএস পদে সাইদ বিন হাবিব নির্বাচিত হয়েছেন। অন্যদিকে এজিএস নির্বাচিত হয়েছেন ছাত্র দলের প্যানেলের প্রার্থী আইয়ুবুর রহমান তৌফিক। বৃহস্পতিবার 16 অক্টোবর রাত 4টার দিকে 16টি হল ও একটি হোস্টেলের আনুষ্ঠানিকভাবে ঘোষিত ফলাফল থেকে এ তথ্য জানা গেছে। চাকসুর 14টি হলের ফলাফল অনুযায়ী ভিপি পদে ইব্রাহিম হোসেন রনি ভোট পেয়েছেন ৭,২২১টি আর জিএস পদে সাইদ বিন হাবিব ভোট পেয়েছেন ৭,২৯৫টি। অন্যদিকে এজিএস পদে আইয়ুবুর রহমান তৌফিক ভোট পেয়েছেন ৬,৪৪১টি। পত্রিকার প্রধান প্রধান শিরোনাম সহ সংবাদ এখনকার মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।